আচ্ছা, ওনাকে তো ঠিক চিনলাম না।
নমস্কার, আমি অপালা, দ্রোণের স্পেশাল ফ্রেন্ড।
চিনি, তুমি রান্নাঘরে যাও, ওদের খাবারের দিকটা দেখো।
সো আমরা তো জানতাম না যে দ্রোণ একজন ড্রাইভারের মেয়েকে বিয়ে করেছে। আমরা বোধহয় একটু বেশি এক্সপেক্ট করে ফেলছি। বাই the way, কি নাম যেন তোমার? কি চিনি? চিনি, রাইট? আচ্ছা চিনি, তুমি সত্যি সত্যি গান জানো তো?
গান না জানুক, রান্না জানে। ও তো এবারে রাঁধুনি ছিল। যাও রান্নাঘরে যাও।
বলছি গানটা না হয় থাক, ও যেটাই কমফোর্টেবল সেটাই করুক, রান্নাটাই করুক বরং। কি রে, তাই তো?
চিনি রান্না করে ঠিকই, কিন্তু গাইতেও জানে। ইনফ্যাক্ট খুব ভালো গায়।
Are you sure ড্রাইভারের মেয়ে গানও জানে?
কেন ড্রাইভারের মেয়ে গাইতে জানবে না? এ আবার কেমন যুক্তি? তোরা প্লিজ ভুলে যাস না, তোরা ডক্টরস, একটু সেন্সিবল ওয়েতে ভাবা উচিত, কথা বলা উচিত।
শোনো দ্রোণের বন্ধুরা, ও গ্রামের মেয়ে, ও গ্রাম্য ধরনের গান টান গাইতে পারে। তোমরা শহুরে মানুষ, তোমাদের সে গান পছন্দ হবে কি না আমি জানি না। আর তার বদলে
it's okay ঠাম্মি, আমরা যেটা বুঝতে পারছি আমাদের বন্ধু দ্রোণ ও স্ত্রীকে নিয়ে ভীষণ কনফিডেন্ট। আমরা বরং চিনির কাছ থেকে গানটাই শুনি। কি বলিস তোরা? বল না, এই তোরা বল না, বল বল।
আর আমরা তো আজকে দ্রোণের বউয়ের গান শুনবো বলেই এসেছি।
রাইট, চিনির গানই শুনবো।
হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়। আরে বাবা, তোমরা হলে অতিথি, তোমাদের কথা তো রাখতেই হবে।
কিচ্ছু করার নেই চিনি, গান তোমাকে গাইতে দেওয়া যাবে না।
চিনি টানটান 3 দিন, 9 থেকে 11এপ্রিল রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।